গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গাইস, আজকে অনেক দিন পর ব্লগে আসা, তোমরা হয়তো আমার প্রতি রেগে আছো। তো গাইস, আমি একটু বিজি ছিলাম, আবার আমার এক্সাম ছিল। আমি হয়তো তোমাদের এর আগের ব্লগে হয়তো বলেছি, আমি জানি না, ভুলে গেছি। সো এর আগের ব্লগে হয়তো বলেছি আমার এক্সাম ছিল আর আমি একটু বিজি থাকবো সেজন্য, তো সব কিছু মিলে একটু বিজি ছিলাম, তাই আর ব্লগে আসা হয়নি। সো গাইস, যাই হোক, আর আজকে মূলত আমি ব্লগে এসেছি তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো বলে। সারপ্রাইজটা হচ্ছে আমার বোনের আমার বোনের মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার ভাগ্নি হয়েছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। ওর তিন মাস তিন মাস ওর কতদিন, তিন মাস উনিশ দিন চলছে ওর। গাইস, তোমরা দোয়া করো সবাই ওর জন্য যাতে সুস্থ থাকে। সো গাইস, এটাই তোমাদের জন্য সারপ্রাইজ ছিল। আর আমাকে আজকে কেমন লাগছে কমেন্টে জানিও। সো ইয়া, আমার ভাগ্নিকে তোমাদের দেখাই, তোমরা দেখো। এই যে গাইস দেখো আমার ভাগ্নি, আমার আদরের ভাগ্নি, এই যে দেখো, মানে ও এত দুষ্টুমি করে, মানে ও এখনই চায় ও কথা বলার জন্য। আর ওর নাম হচ্ছে গাইস মিশরি। নামটা তোমাদের কাছে কেমন লেগেছে? ওই যে দেখো গাইস, ও কথা বলছে এখন, দেখছো গাইস ও কি সুন্দর করে কথা বলে। ও তুমি কথা বলতে পারো, কথা বলতে পারো, দেখেছো গাইস? ও মানে আমার ভাগ্নি এটা, ওর আল্লাহর রহমতে তিন মাস উনিশ দিন হয়ে গেছে ওর বয়স। ওর জন্য সবাই দোয়া করো যাতে ও সুস্থ সবল থাকে, আল্লাহ যাতে ওকে ভালো রাখেন। তো আমার ভাগ্নিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও গাইস।
কথা বলো, কথা বলো মাম্মা, খালামুনি ব্লগ করছে, কথা বলো, কথা বলো, কথা বলো।
এই যে দেখো খালামুনি।
ওর আরেকটা নামও আছে, ওর নানা ভাই দিয়েছে আরমানি। ওর আসল নাম মাসকুরা মানহা। সবাই ওর জন্য দোয়া করবেন। আমি ওর আম্মু বলছি।
সো গাইস, তোমরা তো দেখিয়ে নিলে আমার ভাগ্নিকে, আর পাশ থেকে আমার বোন কথা বলছিল। সো আমার ভাগ্নিটা যাতে দোয়া করো, যাতে সুস্থ থাকে, ওর জন্য সবাই দোয়া করো। এটাই ছিল তোমাদের জন্য আজকে সারপ্রাইজ।
দুই কেজি।
আর সবচেয়ে বড় কথা, আমি ভাবলাম যে এতদিন ব্লগ করিনি, তো আজকে আসি, আজকে একটু ফ্রি যেহেতু আছি, তোমাদের মাঝে ব্লগে আসি। সো গাইস, আমি যে এতদিন ব্লগ করতে পারিনি তার জন্য আবারও সরি বলছি। সো গাইস, যাই হোক, আমার আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার জন্য একটি লাইক দিয়ে দিবে। I hope আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। সো সবাই সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।